নবীর সাহাবী তুফাইল ইবনে আমর তখনও মুসলমান হন নাই।
নবীর সাহাবী তুফাইল ইবনে আমর মুসলমান হন নাই।
কাফের বেঈমানদের কথা শুইনা কানের ভিতরে তুলা ঢুকাইলেন, নবীর তালাওয়াত শুনবে না।
কথা শুইনা কানের শুনবে না।
আমার নবী যেই রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তা ছাড়া অন্য রাস্তায় রওনা হয়ে গেলেন, দেখাও করবে না।
রাস্তা দিয়ে চলাফেরা করে করবে না।
অনিচ্ছাকৃত বশত আমার নবীর জবানের তালাওয়াতের আওয়াজ তুফাইল ইবনে আমরের কানে এসে পৌঁছে গেল।
বশত আমার আওয়াজ পৌঁছে গেল।
এক পর্যায়ে তালাওয়াত শুনতে শুনতে কানের তুলাগুলো ফেলে দিয়া মন ভরে তালাওয়াত শুই না আমার নবীর দরবারে উপস্থিত হয় আর ডাক দিয়া বলেন, এ প্রাণের নবী আমার, আমি কানের ভিতরে তুলা ঢুকাইলাম, আপনার তালাওয়াত শুনব না।
ফেলে দিয়া শুই না আমার নবীর দিয়া বলেন, তুলা ঢুকাইলাম, আপনার শুনবো না।
আপনি যে রাস্তা দিয়ে চলাফেরা করেন সেই রাস্তা ছাড়া ভিন্ন রাস্তায় রওনা হয়ে গেলাম।
চলাফেরা করেন হয়ে গেলাম।
নবী গো, অনিচ্ছাকৃত বশত আপনার জবানের তালাওয়াতের আওয়াজ আমার কানে এসে পৌঁছে গেল।
আওয়াজ আমার পৌঁছে গেল।
তালাওয়াত শুনতে শুনতে কানের তুলাগুলি ফেলে দিয়া আপনার দরবারে উপস্থিত হইলাম।
তালাওয়াত শুনতে শুনতে ফেলে দিয়া আপনার দরবারে উপস্থিত হইলাম।
ও নবী, এত সুন্দর তালাওয়াত আমার জীবনে আর কোনোদিন শুনি নাই, আমার আর বুঝতে বাকি নাই এই তালাওয়াতের যিনি সৃষ্টিকর্তা তিনি হলেন আল্লাহ।
ও নবী, এত শুনি না নাই তালাওয়াতের আল্লাহ, এ প্রাণের আমি আর চাই না,
এ প্রাণের নবী, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায়া দেন।
কালিমা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এরে আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, কোরআনের মাহফিলও বৈশা গেছেন।
বসে গেছে।
আল্লাহ চাইলে এই কোরআনের বরকতে আপনার আমার জীবনটা পরিবর্তন করে দিতে পারে।
আল্লাহ আপনার আমার
এই ক্ষমতা আমার মালিকের আছে না নাই?
পারে আমার নাই।
আহারে, কি বলবো আর কি বলবো না, কারণ এশারের পরের অধিবেশন, এই মাহফিল শেষ করে আবার চলে যেতে হবে খড়িয়ালাম।
আহারে, এশারের পরের অধিবেশন, এই মাহফিল শেষ করে করিয়ালাম।
এজন্য কয়েকটা কথা বলবো, দিলের কান লাগায় শুনবেন।
এজন্য কয়েকটা কথা শুনবেন।
আল্লাহর কোরআন মানুষকে কেমনে পরিবর্তন করেন।
কোরআন মানুষকে কেমনে করেন?
মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরতে উমরের নাম সবাই শুনছেন।
মুসলিম জাহানের সবাই শুনছেন।
আবু জেহেল একদিন দারুণ নদওয়ার ভিতরে বৈঠক বসছে, তোমরা কেউ আসোনি মুহাম্মদের গর্দান থেকে মাথা আলাদা করে দিবা।
আবু জেহেল বসছে, কেউ আসনি করে দিবা, দাঁড়ায় না, দাঁড়ায় না।
কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। এমন সময় উমর তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে।
এমন সময়
আবু জেহেল বলেন, উমর রে, আমিও মনে মনে চাইছিলাম তুমি দাঁড়াও, যদি মোহাম্মদের গর্দান থেকে মাথা আলাদা করতে পারো তোমাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। তখনকার সময় লাল উটের বড় দাম। খলিফাতুল মুসলিমিন ওমর রঙ্গা তলোয়ার হাতে নিয়ে সকালবেলা জুমার দিন রওনা হয়ে গেলেন। আমার নবীর গর্দান থেকে মাথা আলাদা করবেন। যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, কিছু দূর যাওয়ার পরে একজন লোকের সাথে সাক্ষাৎ। যেই লোকটা মনে মনে কালিমা পড়া মুসলমান হইছে, কিন্তু প্রকাশ করে না, প্রকাশ করে না। বলে, উমর তুমি কোথায় যাও? বলে, আমি যাই মোহাম্মদের গর্দান থেকে মাথা আলাদা করার জন্য। লোকটা বলে, উমর তুমি শুনছনি, আগে নিজের ঘর সামলাও, এরপরে মোহাম্মদের কাছে যাও। উমর বলেন, কি হয়েছে খুলে বলাও। লোকটা আবার ডাক দিয়া বলে, উমর, তোমার বোন আর ভগ্নিপতি দুইজন মোহাম্মদের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত উমর নিজের সিদ্ধান্ত পরিবর্তন কইরা এবার বোনের বাড়ির দিকে রওনা। বোনের ঘরের সামনে গিয়া দেখেন দরজা বন্ধ, ভিতর থেকে কোরআনের আওয়াজ শোনা যায়। উমর দরজায় টোকা দিলেন, দরজা খুললেন, ঘরের ভিতরে ঢুইকা ভগ্নিপতিকে ইচ্ছা মতো বের করে এমন ভাবে মারতে আরম্ভ করলেন। মারতে মারতে শরীর থেকে রক্ত বের হয়ে যাচ্ছে। নিজের স্বামীকে বাইরের হাত থেকে বাঁচানোর জন্য বোন ফাতেমা যখন আগায়া যায়, উমর জোরে সুরে বোনের গালে একটা থাপ্পড় বসায়া দেয়। বোনের শরীর থেকে যেই মাত্র রক্তের ফোঁটা জমিনে পড়তে লাগল। বাবারা, একটা প্রবাদ বাক্য আছে, ভাই বরাদন রক্তের বাদন, যদিও পৃথক হয় নারীর কারণ। যেই মাত্র বোন ফাতেমার শরীর থেকে রক্ত দেখছে, উমরের মনটা একটু একটু আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ঐতিহ্যবাহী সরাইল নতুন হাবলি সাগরদিঘি পূর্বপাড়া যুবক বিন্দুর উদ্যোগে আয়োজিত আজকের এই 15তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আমার অত্যন্ত পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, আমার সামনে বসা আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, বাসা বাড়ি থেকে মাইকের আওয়াজ যারা শুনছেন, আমার অত্যন্ত পরম শ্রদ্ধা কলিজার টুকরা মা ও বোন,
ঐতিহ্যবাহী সরাইল নতুন হাবলি দিঘি পূর্বপাড়া যুবক উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত পরম সম্মানিত সভাপতি উলামায়ে কেরাম, আমার সামনে বসা যুবক ভাইয়েরা, বাসা বাড়ি থেকে মাইকের আওয়াজ শুনছেন, অত্যন্ত পরম চট্টগ্রাম
সময় একেবারেই অল্প, বেশি কথা বলার মতো সুযোগ নাই, পরবর্তী মাহফিল অ্যাটেন্ড করতে হবে।
সময় একেবারেই অল্প, বেশি কথা বলার মতো সুযোগ নাই, পরবর্তী মাহফিল অ্যাটেন্ড করতে হবে।
আর যার আশা আপনারা চলে আসছেন, আজকের মাহফিলের মধ্যমণি প্রধান বক্তা
আপনারা চলে আসছেন আজকের মাহফিলের মধ্যমণি প্রধান বক্তা
হযরত মাওলানা হাফেজ কারি সোহাইব আহমদ আশরাফি, আপনারা অবশ্যই দেখছেন মাহফিলে চলে আসছেন।
মাওলানা সোহাইব আহমদ আশরাফি। আপনারা অবশ্যই দেখছেন মাহফিলে চলে আসছেন,
কিছুক্ষণের ভিতরেই মঞ্চে আসবেন, গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন।
কিছুক্ষণের ভিতরেই মঞ্চে আসবেন, বয়ান পেশ করবেন।
তার আগ মুহূর্তে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই।
মুহূর্তে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই।
মহান রব, মহান মালিক যেন আমাকে এখলাসের নিয়তে বলবার, আপনাদের সকলকে যেন আমলে নিয়তে শুনবার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
নিয়ত বলবার আপনাদের সকলকে যেন আমলে সকলে বলেন আমিন।
একটু পরেই আমরা যে কোরআনের আলোচনা শুরু করতে যাব, একটু পরেই আমরা যে কোরআনের তাফসীর শুরু করতে যাব, ইতিহাস প্রমাণ করে আল্লাহ যদি ইচ্ছা করে এই কোরআনের বরকতে একজন কাটটা কাফেরকে আল্লাহর উলি বানায় দিতে পারে।
পরেই আমরা যে কোরআনের আলোচনা শুরু করতে যাব, শুরু করতে যাব, করে আল্লাহ করে এই কোরআনের বরকতে আল্লাহর ওলি বানায় দিতে পারে।
এই ক্ষমতা আল্লাহর কোরআনের আছে না নাই?
এই ক্ষমতা আল্লাহর কোরআনের আছে না নাই?
কেমনে পারে, কিভাবে পারে, এই কথাগুলি বইলেই আমি আমার মূল আলোচনায় ঢুকব ইনশাআল্লাহ।
কেমনে পারে, কিভাবে পারে, এই ইনশাআল্লাহ।
নবীর একজন সাহাবী নাম তুফাইল ইবনে আমর।
একজন সাহাবী তুফাইল ইবনে আমর,
যারা আমার সামনে বসছেন, যারা দাঁড়ায় রয়েছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি দেখেন না হুজুর, হেদায়েতের মালিককে আপনি আমি ডাকলেই কেউ বসবে না যদি আল্লাহ হেদায়েত না দেয়।
যারা আমার সামনে যারা দাঁড়ায় রয়েছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, দেখেন না হুজুর, হেদায়েতের মালিককে যদি আল্লাহ হেদায়েত না দেয়,
এজন্য যাদের সময় আছে মেহেরবানি করে বসবেন, সময় নাই বসার দরকার নাই, বাসায় গিয়ে ঘুমাবেন।
সময় আছে মেহেরবানি করে বসবেন, সময় নাই দরকার নাই, বাসায় গিয়ে ঘুমাবেন।
আমার আবার অভ্যাস বড় খারাপ, বলে কাউরে ডাকাডাকি করেন, আয়েন বয়েন, কি দরকার?
অভ্যাস বড় খারাপ, আয়েন বয়েন কি দরকার,
আপনি বসলে আমল নামায় আল্লাহ সোয়াব দিবেন, এর বাকি আমারে দিবেন।
বাকি আমারে দিবেন।
এই জন্য আল্লাহ যাকে পছন্দ করবেন কিভাবে করবেন একমাত্র ভালো জানেন কে।
আল্লাহ যাকে পছন্দ করবেন ভালো জানেন কে।
তবে হ্যাঁ, আমি এইটুকু বলতে পারি, আল্লাহর কোরআনের মাহফিলও বসলে আল্লাহ চাইলে এই কোরআনের উসিলাই বান্দাকে মাফ করে দিতে পারে।
হ্যাঁ, আমি মাহফিল বসলে আল্লাহ বান্দাকে মাফ করে দিতে পারে।
এজন্য যারাই দাঁড়ায় রয়েছেন কোরআনের সম্মানার্থে আমার দিকে তাকায় না, যদি মনে মনে এই তাকে যে প্রধান বক্তা বসলেই আমরা আসব, তাহলে বোঝা গেল কোরআনের কথা শোনা আপনার উদ্দেশ্য না, আপনার উদ্দেশ্য হলো প্রধান বক্তার চেহারা দেখা।
যারা কোরআনের সম্মান আছে আমার দিকে তাকায় না, এই তাকে আমরা আসবো, বোঝা গেল উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো
কথা বলেন ঠিক কিনা?
ঠিক না?
মক্তবের ইমাম সাহেব থেকে শুরু করে মসজিদের খতিব থেকে শুরু করে যারাই মঞ্চে কথা বলেন, কোরআনের বাহিরে কেউ কথা বলে না।
থেকে শুরু করে থেকে শুরু করে মঞ্চে কথা বলে, কোরআনের বাইরে কেউ কথা বলে না।
এজন্য আমার সামনে এখনো যারা দাঁড়ায় রয়েছেন, প্লিজ যুবক ভাই যারা আছেন, আল্লাহকে ওস্তে বসে যাবেন, আর না হয় কমপক্ষে আমাদের চোখের সামনে থেকে একটু দূরে গিয়ে দাঁড়াবেন, যাতে আমাদের কথা বলতে সমস্যা না হয়।
যারা দাঁড়ায় রয়েছেন, প্লিজ ভাই যারা আছেন বসে যাবেন, আর না থেকে একটু দূরে গিয়ে দাঁড়াবেন, যাতে আমাদের হয়।
আসুন, বলতে চাচ্ছিলাম, নবীর একজন সাহাবী নাম তুফাইল ইবনে আমর, তখন পর্যন্ত মুসলমান হন নাই।
বলতে চাচ্ছিলাম, নবীর একজন সাহাবী
হজের মৌসুমে মানুষ যে হজ করে এই তামসা দেখার জন্য মক্কা নগরীতে গেছেন।
মুসলমান হন নাই, হজের মৌসুমে যে হজ করে তামসা দেখার জন্য মক্কা নগরী যাওয়ার সাথে সাথে বড় লিডাররা
যাওয়ার সাথে সাথে মক্কার বড় বড় লিডাররা তুফাইল ইবনে আমরের ফার্ম দিল, ও তুফাইল ইবনে আমর, মক্কায় আসছো ভালো কথা, তবে মক্কার মধ্যে এমন একজন মানুষ আছে যেই মানুষের চেহারা দেখলে মানুষ পরিবর্তন হয়ে যায়, যার জবানের তালাওয়াত শুনলে মানুষ নিজের ধর্ম ত্যাগ কইরা ফেলে।
ফার্ম তুফাইল আসছো ভালো কথা, মানুষ আছে চেহারা দেখলে যায়, তেলাওয়াত শুনলে
এই যুবকের নাম মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা।
কইরা ফেলে। এই যুবকের নাম বাবার নাম
এই কথা শুই না তুফাইল ইবনে আমর কানের ভিতরে তুলা ঢুকাইছে, আমার নবীর তালাওয়াত শুনবে না।
এই কথা শুনি না ঢুকাইছে, আমার নবীর তেলাওয়াত শুনবে না, চাইলে আওয়াজ পারে
আমার আল্লাহ চাইলে তুলার ভিতরও আওয়াজ ঢুকাইতে পারে কি পারে না? এই ক্ষমতা আমার মালিকের নাই।
আমার মালিকের নাই।
কানের ভিতরে তুলা ঢুকাইয়া নবী যেই রাস্তা দিয়ে চলাফেরা করেন সেই রাস্তা ছাড়া অন্য রাস্তায় রওনা হয়ে গেলেন।
দিয়ে চলাফেরা সেই রাস্তা রওনা হয়ে গেলেন, সাথে দেখা করবে না,
নবীর সাথে দেখা করবে না, নবীর জবানের তালাওয়াতও শুনবে না।
শুনবে না।
অনিচ্ছাকৃত বশত আমার নবীর পবিত্র জবানের তালাওয়াতের আওয়াজ তুফাইল ইবনে আমরের কানে এসে পৌঁছে গেল।
আমার আওয়াজ কানে এসে পৌঁছে গেল।
মুসলমান ভাইরারে আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, সময় একেবারেই অল্প, লম্বা সূরা আলোচনা করার কোনো টাইম নাই, কোনো সময় নাই।
বাইরে আমার গভীর মনোযোগ, সময় একেবারে অল্প, আলোচনা করার সময় নাই।
নবীর সাহাবী তুফাইল ইবনে আমর তখনও মুসলমান হন নাই।
সাহাবী তুফাইল হন নাই,
কাফের বেঈমানদের কথা শুই না কানের ভিতরে তুলা ঢুকাইলেন, নবীর তালাওয়াত শুনবে না।
কথা শুই না, শুনবে না।
আমার নবী যেই রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তা ছাড়া অন্য রাস্তায় রওনা হয়ে গেলেন, দেখাও করবে না।
রাস্তা দিয়ে চলাফেরা করে করবে না।
অনিচ্ছাকৃত বশত আমার নবীর জবানের তালাওয়াতের আওয়াজ তুফাইল ইবনে আমরের কানে এসে পৌঁছে গেল।
বশত আওয়াজ পৌঁছে গেল।
এক পর্যায়ে তালাওয়াত শুনতে শুনতে কানের তুলাগুলি ফেলে দিয়া মন ভরে তালাওয়াত শুই না আমার নবীর দরবারে উপস্থিত হয় আর ডাক দিয়া বলেন, এ প্রাণের নবী আমার, আমি কানের ভিতরে তুলা ঢুকাইলাম, আপনার তেলাওয়াত শুনব না।
ফেলে দিয়া শুই না, দিয়া বলেন,
আপনি যে রাস্তা দিয়ে চলাফেরা করেন সেই রাস্তা ছাড়া ভিন্ন রাস্তায় রওনা হয়ে গেলাম। নবী গো, অনিচ্ছাকৃত বশত আপনার জবানের তেলাওয়াতের আওয়াজ আমার কানে এসে পৌঁছে গেল। তেলাওয়াত শুনতে শুনতে কানের তুলাগুলি ফেলে দিয়া আপনার দরবারে উপস্থিত হইলাম। ও নবী, এত সুন্দর তেলাওয়াত আমার জীবনে আর কোনোদিন শুনি নাই, আমার আর বুঝতে বাকি নাই এই তেলাওয়াতের যিনি সৃষ্টিকর্তা তিনি হলেন আল্লাহ। এ প্রাণের নবী, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এরে আমার কলিজা টুকরা যুবক ভাইয়েরা, কোরআনের মাহফিলও বৈশা গেছেন। আল্লাহ চাইলে এই কোরআনের বরকতে আপনার আমার জীবনটা পরিবর্তন করে দিতে পারে। এই ক্ষমতা আমার মালিকের আছে না নাই? আহারে, কি বলবো আর কি বলবো না, কারণ এশারের পরের অধিবেশন, এই মাহফিল শেষ করে আবার চলে যেতে হবে খড়িয়ালাগ। এজন্য কয়েকটা কথা বলবো, দিলের কান লাগায় শুনবেন। আল্লাহর কোরআন মানুষকে কেমনে পরিবর্তন করেন। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরতে উমরের নাম সবাই শুনছেন। আবু জেহেল একদিন দারুণ নদওয়ার ভিতরে বৈঠক বসছে, তোমরা কেউ আসোনি মুহাম্মদের গর্দান থেকে মাথা আলাদা করে দিবা? কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। এমন সময় উমর তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে। আবু জেহেল বলেন, উমর রে, আমিও মনে মনে চাইছিলাম তুমি দাঁড়াও, যদি মুহাম্মদের গর্দান থেকে মাথা আলাদা করতে পারো তোমাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। তখনকার সময় লাল উটের বড় দাম। খলিফাতুল মুসলিমিন উমর রঙ্গা তলোয়ার হাতে নিয়ে সকালবেলা জুমার দিন রওনা হয়ে গেলেন। আমার নবীর গর্দান থেকে মাথা আলাদা করবেন। যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, কিছু দূর যাওয়ার পরে একজন লোকের সাথে সাক্ষাৎ। যেই লোকটা মনে মনে কালিমা পড়া মুসলমান হইছে, কিন্তু প্রকাশ করে না, প্রকাশ করে না। বলে, উমর তুমি কোথায় যাও? বলে, আমি যাই মুহাম্মদের গর্দান থেকে মাথা আলাদা করার জন্য।
লোকটা বলে, উমর তুমি শুনছনি, আগে নিজের ঘর সামলাও, এরপরে মুহাম্মদের কাছে যাও। উমর বলেন, কি হয়েছে খুলে বলাও। লোকটা আবার ডাক দিয়ে বলে, উমর, তোমার বোন আর ভগ্নিপতি দুইজন মুহাম্মদের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত উমর নিজের সিদ্ধান্ত পরিবর্তন কইরা এবার বোনের বাড়ির দিকে রওনা। বোনের ঘরের সামনে গিয়া দেখেন দরজা বন্ধ, ভিতর থেকে কোরআনের আওয়াজ শোনা যায়। উমর দরজায় টোকা দিলেন, দরজা খুললেন, ঘরের ভিতরে ঢুইকা ভগ্নিপতিকে ইচ্ছা মতে বের করে এমন ভাবে মারতে আরম্ভ করলেন। মারতে মারতে শরীর থেকে রক্ত বের হয়ে যাচ্ছে। নিজের স্বামীকে বাইরের হাত থেকে বাঁচানোর জন্য বোন ফাতেমা যখন আগায়া যায়, উমর জোরে সুরে বোনের গালে একটা থাপ্পড় বসায়া দেয়। বোনের শরীর থেকে যেই মাত্র রক্তের ফোঁটা জমিনে পড়তে লাগল। বাবারা, একটা প্রবাদ বাক্য আছে, ভাই বরাদন রক্তের বাদন, যদিও পৃথক হয় নারীর কারণ। যেই মাত্র বোন ফাতেমার শরীর থেকে রক্ত দেখছে, উমরের মনটা একটু একটু নরম হয়ে যাচ্ছে। উনি হলেন একমাত্র আল্লাহ, উনি ছাড়া আর কোনো মাবুদ নাই। যদি ইবাদত করতে হয় উনিরই ইবাদত করতে হবে। টপ টপ কইরা পানি জমিনে পড়তে লাগল। বাবারা ডিস্টার্ব কইরেন না, যতক্ষণ আলোচনা করব আমার দিকে তাকায়া দুই চারটা কথা শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন মানুষকে কেমনে পরিবর্তন করে। বোন ফাতেমা কোরআন তেলাওয়াত করে, উমরের চোখ থেকে জোর জোর কইরা পানির ফোঁটা জমিনে পড়ে। কোরআনের তেলাওয়াত যখন মুসলমানটা নরম হয়ে যায়, এই জন্য দেখবেন নামাজও দাঁড়ায় দাঁড়ায় মানুষ ঘুমায়। কেন ঘুমায় জানেননি? আল্লাহর কোরআন তো সুমধুর, কোরআনের আওয়াজ যখন কানে চলে আসে অটোমেটিক নামাজের ভিতরে ঘুম চলে আসে। এই জন্য আল্লাহর কোরআন যত শুনবেন তত মজা, যত শুনবেন তত মজা। উমরের বোন তেলাওয়াত করে, উমরের চোখ থেকে বৃষ্টির মতো পানির ফোঁটা জমিনে পড়ে। এক পর্যায়ে উমর ডাক দিয়া কয়, এ বোন ফাতেমা, আর দেরি করা যায় না, আমাকে নিয়ে তোমার নবীর দরবারে যাও। যেই মাত্র বোন ফাতেমা উমরকে নিয়ে নবীর দরবারে রওনা হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম বলেন, নবী আমার, উমর দি আসতেছে, আমরা কি উমরকে আটকায়া দিব নাকি? আমার নবী বলেন, সাহাবারা রে, গতকাল রাত্রিতে আমি দুইজন ব্যক্তির জন্য দোয়া করেছি, এর ভিতরে একজন হলেন উমর। আমার মনে হয় আল্লাহ আমার দোয়াটা কবুল কইরা ফেলেছে। তোমরা উমরকে বাধা দিও না। উমর এবার নবীর কাছে গিয়া বৈশাখ আমার নবীরে ডাক দিয়া কয়, এ প্রাণের নবী আমার, জুমার দিন সকালবেলা রঙ্গা তলোয়ার হাতে নিয়া আপনার গর্দান থেকে মাথা আলাদা করার জন্য রওনা হয়ে গিয়েছিলাম। মাঝপথে আল্লাহর কোরআন আমার জীবনটাকে পরিবর্তন করে দিয়েছে। ও প্রাণের নবী, এই মুহূর্তে আমি উমর ইসলামের জন্য আমার মাথাটা আপনার কাছে ওয়াকফা করে দিলাম। কোন সময় কাকে কোন উসিলায় কিভাবে মাফ করবেন একমাত্র ভালো যিনি জানেন তিনি কে? আরো আসতে কোন না, আরো আসতে কোন। এই তো নির্বাচন আইতেছে, স্লোগান তো দিবেন, উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, এটা বড় জোরে দিবেন। আল্লাহর নামটা আল্লাহ আল্লাহ। সবাইকে যেই মুহূর্তে যেই অবস্থায় পরিবর্তন করতে পারেন তিনি কে? মুখটা ভরে বলেন আল্লাহ। এমন একটা নাম আল্লাহ, নামটা বললেই তো মুখটা ভরে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়। বলতে চাইছিলাম এই, আমার আল্লাহ চাইলে আজকের এই মাহফিলটাকে উসিলা বানায়া আপনাকে আমাকে মাফ করে দিতে পারে, এই ক্ষমতা আমার মালিকের আছে না নাই? এজন্য সময় একেবারেই অল্প। আমি আপনাদের সামনে যেই আয়াতে কারিমা তালাওয়াত করেছিলাম, আল্লাহ পাক আমার তালাওয়াত কিন্তু আয়াতে বলেন, ভাই সামনে দিয়ে আয়েন না জি, মাশাআল্লাহ। আমার কলিজার টুকরা যুবক ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে অল্প সময়ের ভিতরে এই জান্নাতি বাগান সাজাইছেন, আপনারা আসছেন, এতে করে খুশি না বেজার? আর এই প্রধান বক্তা আমার কলিজার টুকরা বন্ধুবর হাফেজ কারি সোহাইব আহমদ আশরাফি, উনিও তো চলে আসছেন, মনে হয় ফ্যাটের ভিতরে কিছু দিতেছেন, দিয়ে ওই এখানে চলে আসবেন, টেনশন করার কিচ্ছু নাই, আমারও সময় নাই, এখান থেকে বয়ান শেষ করে আরেক জায়গায় যেতে হবে, সময় একেবারেই অল্প। আসুন আমরা যতক্ষণ কথা বলবো আমলের নিয়তে শুনবেন তো ইনশাল্লাহ। আল্লাহ কোরআনের কারিমের আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ বলেন প্রত্যেক মানুষ কৃতকর্মের দায়ে আবদ্ধ, একদিন আল্লাহর কাঠ গড়ায় জবাব দিতে হবে। বাবারা এদিক সেদিক নজর দিবেন না। আল্লাহ বলেন ফাআম্মা মান এ নিমক হারামের দল, একটা বার তোরা চিন্তা করে দেখছস নি আমি আল্লাহ কত সুন্দর নিপুণ করে তোমাদেরকে বানাইলাম। আল্লাহ বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন, দুনিয়া দেখার জন্য চক্ষু দিলাম, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, কথা বলার জন্য জবান দিলাম। এতগুলো নিয়ামত দিয়ে আমি আল্লাহ তোদেরকে বানায়াম, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায় সরাইল অঞ্চলের ভিতরে পাঠাইলাম। বান্দা তোমরা কেমনে আমি আল্লাহর সাথে নাফরমানি করাও? আল্লাহ বলেন, বান্দা কর কর, তবে জানিয়া রাখ, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেক মানুষ কৃতকর্মের দায় একদিন আল্লাহর কাঠ গড়ায় জবাব দেওয়া লাগবে। ইল্লা আসহাবাল ইয়ামিন, আসহাবি ইয়ামিন যারা হবে তাদের আবার জবাব দেওয়া লাগবে না। আসহাবি ইয়ামিন কারা? ব্যাখ্যা দেওয়ার টাইম নাই, সময় নাই ভাই, চলে আসছে। শুধু এতটুকু যাই না রাখেন, যাদের আমল নামা দেওয়া হবে ডান হাতে তারা হবে আসহাবি ইয়ামিন। আসহাবি ইয়ামিন যারা হবে তারা হবে জান্নাতি। বাবারা আওয়াজ করে বলেন, জান্নাত কষ্টের জায়গা না শান্তির জায়গা? আহারে, আজকে মুসলমানের দ্বারা শুধু গুনাহ আর গুনাহ। কেন কেন জানেননি? একমাত্র কারণ মুসলমানের দিলে জাহান্নামের ভয় নাই, জান্নাতের লোভ নাই। আজকে আমার বিষয়টা জান্নাত জাহান্নাম না, আমি এই দিকে যেতে চাই না। আমার সামনে পিছনে ডাইনে বামে উলামায়ে কেরাম বৈশা রইছেন। 5 মিনিটে আমি আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। এই সমস্ত মুহাদ্দিসিনে কেরাম বলেন, জান্নাতের সামনে দুইটা নহর, একটা হলো পানির নহর, আরেকটা হলো দুধের নহর। আল্লাহ বলেন, আমি আমার কোন বান্দা বান্দিরে যখন জান্নাতে ঢুকাবো, জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহরে একটা গোসল করাবো। গোসল করাইতে দেরি, বান্দা বান্দির ভিতরে পাঁচটা পরিবর্তন আসতে দেরি না। এক নম্বর পরিবর্তন, কেউ লম্বা, কেউ বাট্টি, কেউ মোটা, কেউ হালকা। আল্লাহ বলেন, না না, আমি আমার কোন বান্দা বান্দিরে যখন জান্নাতে ঢুকাবো, জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহর গোসল করাইবার সাথে সাথে পাঁচটা পরিবর্তনের এক নাম্বার পরিবর্তন, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে বাবা আদমের মতো বুড়ি বানায়া জান্নাতে ঢুকাবো। সুবহানাল্লাহ। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। এই আমার কলিজা টুকরা মুসলমান বাবারা, সময় নাই রে, কি বলবো আর কি বলবো না আমি বুঝতেছি না। আল্লাহ বলেন 2 নাম্বার পরিবর্তন, দুনিয়ার মানুষ সুন্দরের পাগল, সুন্দরের পাগল। মাইয়াটা সুন্দর না হইলে ছেলেটা পছন্দ করতে চায় না। আল্লাহ বলেন না না, আফসোস কইরো না, আমি আল্লাহ যখন জান্নাতে ঢুকাব, জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহর, গোসল করাইবার সাথে সাথে 5টা পরিবর্তনের 2 নাম্বার পরিবর্তন, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে ইউসুফ নবীর মতো সৌন্দর্য বানায় জান্নাতে ঢুকাবো। সুবহানাল্লাহ। বাবারা, 3 নাম্বার পরিবর্তন, দুনিয়ার মানুষ কণ্ঠের পাগল, কণ্ঠের পাগল। দেখেন না কত যুবক দাঁড়ায় রইছে, সুর সম্রাট না আইলে তারাও আসবে না। কণ্ঠের পাগল, কণ্ঠের পাগল। আল্লাহকে আফসোস করিস না, আমি আল্লাহ তোদেরকে এমন একটা কণ্ঠ দিব রে, যেই কণ্ঠ শুনলে আকাশের পাখিগুলি ডালে বৈশা যাবে, সাগরের মাছগুলি কিনারায় চলে আসবে। আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে দাউদ পয়গম্বরের মতো কণ্ঠ দিয়া জান্নাতে ঢুকাবো। সুবহানাল্লাহ। এরে আমার মুসলমান ভাইরা, দাউদ পয়গম্বরের কণ্ঠ কেমন কণ্ঠ আলোচনা করার টাইম নাই, শুধু এতটুকু যাই না রাখেন, দাউদ পয়গম্বর যখন তেলাওয়াত করবে একটা কণ্ঠ দিয়া 70 প্রকার আওয়াজ বের হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন 4 নম্বর পরিবর্তন, আমি আল্লাহ প্রত্যেকটা পুরুষকে 33 বছরের যুবক আর প্রত্যেকটা মহিলাকে 18 বছরের যুবতী বানায় জান্নাতে ঢুকাব। 5 নম্বর পরিবর্তন হলো, দুনিয়াতে দেখবেন নির্বাচন আসার আগে কি বড় বড় স্লোগান দেয়, উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। আল্লাহ বলেন না না, এমন বাটফার আর সিটার মার্কা চরিত্র দিয়া আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকাবো না। আমি আল্লাহ যখন জান্নাতে ঢুকাবো, জান্নাতে ঢুকাইবার আগে প্রত্যেকটা মানুষকে বিশ্ব নবীর আখলাক আর চরিত্র দিয়া জান্নাতে ঢুকাবো। আহারি, আমার নবীর চরিত্র কেমন চরিত্র, আলোচনার টাইম নাই, সময় নাই। আল্লাহ কোরআনে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবীর চরিত্র মহান চরিত্র। এক কথায় 30 পারা কোরআন আমার নবীর চরিত্রের সার্টিফিকেট। শুধু তাই না, শুধু তাই না, এক মিনিটে কথা শেষ করব।
জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে আরেকটা নহর, দুধের নহর, এই নহর থেকে দুধ পান করাইয়া যেই মাত্র জান্নাত ঢুকাইয়া দিবেন, জান্নাত ঢুইকা গেলে নিয়ামতের কোনো অভাব নাই। আধা মিনিট একটা নিয়ামতের কথা বলি শুনেন। জান্নাত ঢুকার সাথে সাথে আল্লাহ পাক প্রত্যেকটা জান্নাতীরে হুর গিলমান দিবে। হুর গিলমান, হুর গিলমান কেমন হবে এই আলোচনা করলে কমপক্ষে 1 ঘন্টা সময় দরকার, করব না, বাদ দিলাম। জান্নাতের হুরে গিলমানরে একটা পোশাক পরানো হবে, তিনটা পিসে একটা পোশাক, নাম হলো থ্রি পিস, নাম হলো থ্রি পিস। আমরা দুইটার কথা বলবো না। মা বোনরা মাথার মধ্যে যেই অংশটা পড়ে এর নাম হলো উরনা, নামটা হলো উরনা। মুহাদ্দিসিনে কেরাম বলেন সাত আসমান সাত জমিন এর ভিতরে যা কিছু আছে সব বিক্রি করে ফেলল, জান্নাতের হুরে গিলমানের একটা উরনার মূল্য পৃথিবীর কেউ দিতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরে আমার মুসলমান ভাইয়েরা, সর্বশেষ কথা হলো এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, একদিন চলে যেতে হবে। প্রত্যেক মানুষ আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে। ইল্লা আসহাবাল ইয়ামিন, আসহাবি ইয়ামিন ব্যতীত। আসহাবি ইয়ামিন কারা ব্যাখ্যা দেওয়ার সময় নাই। সর্বপ্রথম মানুষকে যেই ঘরটার মধ্যে রাখা হবে এই ঘরটার নাম কবর। যদি শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল নিয়ে যাইতে পারি, কবরে ঢুকতে দেরি, আল্লাহ কবরটাকে ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না। জায়গা এটা আসলে ওয়াজের লাগে বসি না, এশারের পরে একটু বসি, পরিবেশটা ঠিক করলাম। আমার ভাইও খাবার খাচ্ছেন। এখন আপনাদের এই এলাকার গর্বিত সন্তান হযরত মাওলানা মুফতি নাজিবুল্লাহ আফসারি, যার মাধ্যমে আজকের প্রোগ্রামটা রাখা, আমার খুব কলিজার টুকরা প্রিয় ভাই কিছু আলোচনা করবেন অল্প সময়, 10, 15, 20 মিনিট। এরপরেই প্রধান বক্তা হাফেজ কারি সোহাইব আহমদ আশরাফি বয়ান করবেন। অল্প সময় যে দুই চারটা কথা বললাম, সব কথার মূল কথা একটাই, ওয়াজ আমরা সবাই জানি কিন্তু মানি আরে মানি। নামাজ না হলে গুনাহ, সুদ খাইলে গুনাহ, ঘুষ খাইলে গুনাহ, মিথ্যা কথা বললে গুনাহ, দুর্নীতি করা গুনাহ, সারা রাত মোবাইলের ভিতরে ঢুকিয়া ব্যাটারি ল না হওয়ার আগ পর্যন্ত দেখতেই থাকা, এগুলি গুনাহ। আমরা কে না জানি? সব কথার মূল কথা ওয়াজ আমরা সবাই জানি কিন্তু মানি না। সর্বশেষ কথা হলো আমার কলিজার টুকরা যুবক ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে এই মাহফিল সাজাইছেন। মাহফিল করতে গিয়ে যে যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ যেন সবাইকে কবুল করেন। সকলে বলেন আমিন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু।